মুর্শিদাবাদ জেলাতে শুরু হলো জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক। সোমবার মুর্শিদাবাদ জেলার বিভিন্ন জায়গার পাশাপাশি বহরমপুর গোরাবাজার শিল্প মন্দির স্কুলে ছাত্র ও ছাত্রীরা আসেন পরীক্ষা দিতে। সকাল 9টা থেকেই পরীক্ষা কেন্দ্রে আসতে শুরু করেন পড়ুয়ারা। এবছর মুর্শিদাবাদ জেলাতে মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা 94,448 জন, যার মধ্যে ছাত্রের সংখ্যা রয়েছে 41,695 জন, ছাত্রীর সংখ্যা রয়েছে 52,753 জন। মুর্শিদাবাদ জেলাতে মোট 153টি পরীক্ষা কেন্দ্র গড়ে তোলা হয়েছে, যার মধ্যে মোট ভেন্যু 86টি ও সাব ভেন্যু হল 77টি। ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে নিশ্ছিদ্র নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে পরীক্ষা কেন্দ্রগুলি।
এতটুকু, এর ভেতরে না।
দেখ, ঢুকছে না, দাঁড়িয়ে আছে।
হ্যাঁ।
হ্যাঁ, চলে এসো। ঘড়ি খুলে এসো। ঘড়িটা খুলে এসো। ঘড়ি আছে।
চুয়াপুর বিদ্যানিকেতন।
মাধ্যমিক পরীক্ষা আছে?
হ্যাঁ।
কতটা প্রস্তুতি কিভাবে নিয়েছিলেন?
মোটামুটি ঠিক আছে, বাংলার পরীক্ষা যেমন নেওয়া উচিত তেমন।
একটা এত বড় পরীক্ষা, কোনো জায়গায় কোনো ভয় বা কিছু মনে হচ্ছে?
তা ভয় তো পরীক্ষা, জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা, ভয়ের তো একটা টেনশনের নিশ্চয় থাকবে। তো সেই যেহেতু বলে সবাই মাধ্যমিক পরীক্ষা সহজ কোয়েশ্চেন হয়, তো আজ প্রথম পরীক্ষা, দেখা যাক কেমন হয়।
মানে কোন সাবজেক্ট বেশি ভালো লাগে?
ভূগোল, বাংলা, ইংলিশ এটি ভালোই লাগে।
আজকে প্রথম পরীক্ষা, মানে সব কিছু ভয় ভীতি কাটিয়ে ভালোভাবে পরীক্ষা হোক, এটাই তো চাইবে।
হ্যাঁ, এটাই সব চাইবে, যাতে পরীক্ষা যাতে ভালো হয় সব কিছু নিয়ে। আজকে প্রথম পরীক্ষা, একটু বেশি ভয়, চিন্তা সব কিছুই কাজ করবে।
প্রস্তুতি নিয়েছিলে ঠিকঠাক মাধ্যমিকের?
হ্যাঁ।
ঠিক, কীভাবে নিয়েছিলে?
প্রস্তুতি বলতে যেরকম নর্মালভাবে পড়ার দরকার ওইভাবে পড়তে হবে। এখন মেন হচ্ছে তোমার পড়াটাই বলতে গেলে, যে ওইটা পড়তে হবে। সাজেশন তো আছেই আলাদা করে, তাছাড়া যেরকমভাবে পড়ার দরকার ওইটাই।
মানে পড়ার টাইম টেবিল কিছু ছিল না?
টাইম টেবিল বলতে গেলে দিনে চার বা পাঁচবার এরকমভাবে। এবার কোনটার উপর ডিপেন্ড করছে।
মাধ্যমিক তো একটা ছাত্রদের কাছে একটা বড় পরীক্ষা, একটা স্টার্ট।
হ্যাঁ।
সেই জায়গায় কি কোনো ওরকম ভয় বা কোনো রকম ব্যাপার না?
ভয় একটা সময় অ্যাকচুয়ালি ভয় তো সবাই পায়, বাট কিছুক্ষণ মানে যখন তোমার পুরো নলেজ নেওয়া হয়ে গেছে, এক নলেজ পুরো ডান তোমার, মানে তোমার পরীক্ষার ব্যাপারে, দিয়ে তারপর তোমাকে কিছু কিছু লাকের উপরে ছাড়তে হবে। লাইক 100%-এর মধ্যে 70% তোমার ধরলাম হার্ডওয়ার্ক বা নলেজ, আর 30% তোমার লাকের উপরেই ডিপেন্ড করে। সব তোমার লাকে ছাড়লে হবে না, সব তোমার মানে হার্ডওয়ার্কের উপর ছাড়া যাবে না। এটা হচ্ছে মেন কথা।
তবে কি মনে হচ্ছে যে প্রথম পরীক্ষা ভালো পরীক্ষা হবে?
এখন আমার লাক যেরকম হবে সেরকম। এবার নলেজ তো নিয়েছি বাংলা পরীক্ষা মানে প্রথম পরীক্ষা, বাট তারপরে কিছু কিছু লাকের উপর ছাড়া। এবার কোশ্চেনের উপর ডিপেন্ড করছে, এবার কোশ্চেন যদি ভালো হলো তাহলেও পড়তে হবে, এইটা ব্যাপার। এবার যদি সে ডিপেন্ড করছে কিসের উপর, কেমনভাবে পারবো।
মানে যারা একটু ধরো প্রথম পরীক্ষায় যারা একটু মানে নার্ভাস ফিল করলো, তাদের জন্য কি বলবো?
নার্ভাস ফিল সবাই করে, আমিও করছি, বাট ওরকম নার্ভাস ফিল যে করে লাভ নেই, যে পারা প্রশ্ন বা যেগুলো পারবো ওগুলো না করে চলে এলাম, এটা হচ্ছে মেন ব্যাপার। এবার যেগুলো পারবো না ওইগুলো একটা আলাদা ব্যাপার, বাট যেগুলো পারবো ওগুলো করতে হবে। হুম, অ্যাকুরেসি ঠিকঠাক রাখতে হবে, ওভার অ্যাটেম্পটও করা যাবে না, লো অ্যাটেম্পটও করা যাবে না।